আল্লাপাক এরকম কিছু অকেশন সৃষ্টি করে দিয়েছে এমন কিছু উৎসব আল্লাপাক সৃষ্টি করে দিয়েছেন যেখানে মানুষ আমল গুছিয়ে আবারও আল্লাহর পথে ফিরে আসতে পারে আমার কথা কি বোঝা আছে ঠিক এরকমই একটা উৎসব হচ্ছে একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহাজ মাসের প্রথম দশ দিন এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফাজরি ফজরের কসম ওয়াল আসর এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহাজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয় এর ফজিলত সম্পর্কে নবী সাল্লু আলাইসালাম একটা হাদিসে বলছেন সই বুখারি হাদিস আনা সদি আল্লাহ সরি ইবনে আব্বাস সদি আল্লাহ আনহুমা থেকে বর্ণিত নবী করিম সাল্লাম বলেছেন যে ম্যামিন আয়ামিন আমেল উসলি খুফি হিন্ন হাবুইল্লাহ মিন হ্যাঁ দিহিল আয়ামিল আসরম আল্লাহ পাকের কাছে এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনো আমল এত বেশি প্রিয় না অন্য কোনো আমল এটা বুঝতে গিয়ে সাহাবাইকেরা প্রশ্ন করছেন কর তারা বলছেন ইয়া রসোল্লাহ হে আল্লাহ রসুল বলুন সল্লাহ আলি সাল্লাম ওয়ালাল জিহাদু সেভিল ইল্লাহ আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবিসলাম ইসলাম বলছেন ওয়াল জিহাদু ফি ইল্লাহ আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরজ অব ইনেফ সিহিব ম্যান ফেলেম ইয়ার জি অ্যামিন কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানুষে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহবাক নেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারব না পারব পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছে তিরমিজি ইবনে মাজকাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আনিফা সাল্লাম বলেছেন যে দিনসমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোন দিন নাই যেদিন ইবাদত করা আল্লাহর কাছে জিলহাজের দশ দিনের ইবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবীলাম বলছেন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সময় এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়া কিয়াম কুল্লি লাইলাতিন ফিহা বিকিয়ামি লাইলাতুল কদর এবং এই দশ রাতের এক রাতের কেয়াম লাইলাতুল কদরে কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাপা কী বলেছেন লাইলাতুল কদর ইফাই রম্মিন আলফি শাহর হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং তিয়াম দশটা সিয়াম না পড়েন অ্যাটলিস্ট তিনটা সিয়াম যাবে যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাআল্লাহ আর সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার আর সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাগির একটা বর্ণনা আছে যে জিলহজ মাসের প্রথম দশকের রাতে গিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেক আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফায় আরও আছে বাইহাকি এবং ইস্পাহানের বিশুদ্ধ সনদে হযরত আনাস বিন মালিক রদাহ আনফু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বলতে যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম থেকে বর্ণিত নবী সাল্লাম বলছেন যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নাকি পাবেন ইনশাআ আর একটা কোরবানির নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতঃপর আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমিন এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই গাছটা এখন পয়েন্ট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুন সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে যেন সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাহমার্লাম বলেছিলেন কে আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয় দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না এই কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান হ্যাঁ এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল যাতে ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আসতে থাকবে যে কোনো ইস্যু নেই সাল্লামকে অবমাননা করা হয়েছিল এখন কয়জনের মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি আমল হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি আমল করি পরকাল গুছিয়ে নেই পারবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ পড়াটা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন অজু স্তানজা করার পরে মিনিমাম দুই থেকে চার রাগাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাগাত নফর নামাজ পড় আমরা জানি যে আমরা নবী সাল্লী সাল্লামের মতো তাহাজুত করতে পারবো না পারবেন তার দুরেকাত নামাজে তিনি প্রায় চার পাড়া কোরআন্তে লাথ করেছেন দুরেকাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া তেলাওয়াত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দুরেকাত নামাজ বা চার রেগাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন পাক কিভাবে নেমে আসেন এটা আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দেব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দিব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেব এভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাপাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহাক দান করুন আমিন এরপরে আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাস আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করেন বাহ্যিক মাস আলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মাহারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফরিয়াদ নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি ও তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাপাক যা আসে নাকি একটা বাহ্যিক আমল করেছে আল্লাহ দেখে দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফাওয়াইলুল্ল মুসাল্লিন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয়ে চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাঁধলাম এটা কি আল্লাহাক দেখবেন আল্লাবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধক পতনের অন্যতম একটা কারণ আল্লাহ আল্লাপ আমাদের বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তসবি তাহালিল করবেন জিগির আসগার পড়বেন খুব কমন তসবি আছে কিছু আয়তাল কুসি পড়বেন একবার সুরা ফালাক ইখলাস নাস তিনবার করে পড়বেন اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام الله اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك اللهم إنا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا ياربن درمن دوشار طرب رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد النبي بار حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم الشابر سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه জিনাতে আরো শিহি ওয়া মিদায় ক্যালিমে তিনবার তারপরে আর অনেক আছে বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে ইসনুল মুসলিম কি নাম ইসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পড়ে খুলে খুলে পড়বেন এগুলো করতে গিয়ে আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই জিন্দেহি হিবেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তৌফিক না করুন আর একটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য পারা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বোঝ আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ নাকি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ নাকি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিগিরাসগার পরার পর তিলাত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই ইশরাকের নামাজ পড়ুন কীসব নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিগি আজগার করতে থাকে সুফান এক বার পড়লো আস্তফুল্লাহ এক বার পড়লো ঠিক আছে লা ই লাহ লাল্লাহ রাখুন শরীখ এ লাহুল মুলক রাহুল এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিগি আজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দু নামাজ পড়ে মাত্র দু সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরান নে নিয়ে ফিরবে ইনশাআল্লাহ একটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাাদুদ্দোহা চাষটার নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেয়া হয় কয়টা ফজিলত চার্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল ফজিল দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে মুখস্থ ইল ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ দূর করে দেবে এলা পরীক্ষিত আমল ভাই এগুলা কোন গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরা ইলাকিআ হ্যাঁ কে এই সুরাটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাআল্লাহ আয় যাবো চলে যাবে ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকের শেষের তিনটা আয়াত সুরাতুল আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মিনুন শেষের পাঁচ আয়াত সুরা তওবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা নাস এখলা, সুরা ক্যাফেরুল সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচ আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করবেন পারবেন ইনশাআল্লাহ প্রত্যেক দিন যদি কুরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন